নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আপনারা প্লিজ দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আমি রান্নাটা সরিষার তেলেই করব। তো এখানে ফোড়নে দিয়েছি একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তো একটু ফোড়নটা নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা ভালোভাবে ফোড়ন করা হয়ে গেছে। তো এবারে আমি এখানে হচ্ছে আলু আর কুমড়ো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো সেটাই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি একই সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো এর মধ্যে আমি এবারে কিছু মশলা অ্যাড করব। তো যেমন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে আদা জিরে একসাথে বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর একটু মশলা দেওয়া জল দিচ্ছি। তা দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো, খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, আরও একটু জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর নিরামিষ কুমড়ো আলুর তরকারি। তো বন্ধুরা, এই নিরামিষ তরকারি লুচি, পরোটা, রুটি যে সব কিছুতেই খাওয়া যাবে। তো এটা দুর্দান্ত খেতে লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি এটা একটা থালা ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা প্লিজ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এবার আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা।
তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো এমনি নরম, আর আলুও দেখুন বন্ধুরা কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, যেহেতু কুমড়োর তরকারি, এবার কুমড়োটা মিষ্টি, তার জন্য আমি একটু অল্প করে চিনি দিলাম। তো আপনারা চিনিটা বুঝেই দেবেন মিষ্টিটা। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো আমি এখানে কিছু আলু আমি একটু খুন্তির সাহায্যে ঘেঁটে দেবো, দিলে কি হয় তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে, তার জন্য একটু খুন্তি দিয়ে কয়েকটা আলু আমি ঘেঁটে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, আমি এই রকম তরকারিটা ঠিক থাকবে, আমি নামিয়ে নেব। এরপর ঠান্ডা হলে একটু বসে যাবে। তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খুব ভালো লাগছে দেখতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।